যে পরিবেশটা দেখে কেমন উপভোগ করতেছেন, প্রাকৃতিক পরিবেশ?
পরিবেশটা ভালোই। এটা কি ফুল?
একে বলা হয় ঘাস ফুল।
এই ঘাস ফুল ভালোই লাগতেছে। আমি কয়টা ছিঁড়ছি, বাড়িতে নিয়ে যাবো, না বুইনা দেবো পরে হবো।
হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সংবাদ মিডিয়ার চ্যানেল থেকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। আমি এই মুহূর্তে অবস্থান করছি যে তেজপুর যে চকটি রয়েছে, এই মুহূর্তে কিন্তু আমরা এই চকের পাশে রয়েছি। হ্যাঁ, তো এই জায়গার যে পরিবেশটা যদি একটু যদি দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু দেখতে পাবেন যে চতুর্পাশটা যদি ভালো করে যদি দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু দেখতে পাবেন যে চারদিকে কিন্তু যে ঘাস ফুল, ঘাস ফুল দেখা যাচ্ছে। তার পাশাপাশি কিন্তু যে খাল, খালের পাশ দিয়ে দু সাইডে কিন্তু আমরা দেখে থাকি যে একটু যদি ভালো করে দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু দেখতে পাবেন এই জায়গার যে পরিবেশটা খুবই সুন্দর চমৎকার। কিন্তু আমরা দেখে থাকি যে এই এলাকার যারা লোকজন আছে তারা কিন্তু যে সরিষা বা বিভিন্ন ধরনের যে ই বনে থাকে, তার বনে কারণ সরিষার যে ফুল এইগুলো, এই সবুজ যে ইগুলো এখন তো কিন্তু সব মিলিয়ে কিন্তু এই জায়গার যে পরিবেশটা খুবই সুন্দর, খুবই চমৎকার। তার পাশাপাশি কিন্তু আমরা দেখতে পারতেছেন যে এই খাল, এই খালের পাশ দিয়ে যে আবারও যদি বলি তাহলে কিন্তু দেখতে পারবেন যে ঘাস ফুল। তো আমরা এখন কথা বলবো যারা একজন আসছে ই করার জন্য, এখানে ঘুরতে আসছে, তার সাথে আমরা একটু কথা বলবো, কথা জানানোর চেষ্টা করব যে কেমন লাগতেছে তার এই জায়গায় এসে। আসসালামু আলাইকুম। তো আপনি কোথা থেকে আসছেন, এই জায়গায় এসে আপনার কেমন লাগতেছে একটু?
ওয়ালাইকুম আসসালাম। আমি বগা থেকে আসছি, এখানে আইসা ভালোই লাগতেছে।
তো এই জায়গার যে প্রাকৃতিক যে পরিবেশটা দেখে কেমন উপভোগ করতেছেন, প্রাকৃতিক পরিবেশ?
পরিবেশটা ভালোই। এটা কি ফুল?
একে বলা হয় ঘাস ফুল।
এই ঘাস ফুল ভালোই লাগতেছে। আমি কয়টা ছিঁড়ছি, বাড়িতে নিয়ে যাবো, না বুইনা দেবো পরে হবো।
হ্যাঁ, তো আপনার তো ভালোই লাগতেছে এই জায়গায় এসে, এই জায়গার যে প্রাকৃতিক যে এই অবস্থা দেখে?
হ্যাঁ, ভালোই লাগতেছে প্রাকৃতিক দিকে।
হ্যাঁ, তো এই মুহূর্তে কিন্তু আমরা কথা বললাম যে এখানে এই জায়গায় ঘুরতে আসছে ইয়ে বগা থেকে, তার সাথে আমরা একটু কথা বললাম, কথা বলে জানানোর চেষ্টা করলাম যে সত্যি বলতে এই জায়গার যে প্রাকৃতিক যে এইগুলো প্রাকৃতিক অবস্থা, তার পাশাপাশি কিন্তু আমরা হালকা হালকা যে বাতাস, সেই বাতাস থাকার কারণে কিন্তু আরও সুন্দর চমৎকার। তাই একটু যদি দেখানোর চেষ্টা করি বিকেল বেলার যে অবস্থা, যদি একটু সূর্যটা যদি দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু দেখতে পাবেন যে এই সূর্যটা থাকার কারণে কিন্তু আরও সৌন্দর্যটা কিন্তু বেড়ে তুলেছে। যদি আপনারা যদি কেউ যদি বিকেলবেলা এই তেজপুরের যে বা এই তেজপুরে যেই যদি উপভোগ করতে চান অবশ্যই কিন্তু আসবেন। এই জায়গায় আসলে না আসলেও হয়তো বুঝতে পারবেন না এই জায়গার যে প্রাকৃতিক যে অবস্থা ইটা, সেটি কিন্তু না দেখলে বুঝতে পারবেন না। অবশ্যই যদি কেউ আসতে চান অবশ্যই তেজপুর যে ইটি চকটি রয়েছে এই চকে আসতে পারবেন। তো অবশ্যই সবাইকে যদি কেউ যদি আসতে চান আবার আসবেন। তো এই ছিল আমাদের কাছে যে সংবাদ মিডিয়া থেকে সর্বশেষ।